আসানসোল রেলমণ্ডলের অধীন রেল স্টেশন লোকো ট্যাঙ্ক ছটঘাটে জোর কদমে চলছে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। স্থানীয় সমাজসেবী তথা আদিকান্না ফাউন্ডেশনের চেয়ারম্যান এবং বিজেপি নেতা সন্তোষ কুমার বর্মা আজ সকালে জানান যে আসানসোলের ডিআরএমকে জানানোর পর ডিআরএম এর নির্দেশে চলছে সাফাইয়ের কাজ। সাথে আসানসোল পৌর নিগমের মেয়রের নির্দেশে দুর্গাপুজো থেকেই চলছে পুকুরের সাফাইয়ের কাজ। রেলের তরফে রেলের ব্রিজের এবং পুকুরঘাটের সিঁড়ির রঙের কাজ করা হচ্ছে। রেলের স্যানিটারি ডিপার্টমেন্টের অভিযোগ যে ভালো কাজ করছে না, পুকুরঘাটে ব্লিচিং পাউডার দেওয়া হয়নি এখনো পর্যন্ত। অপরদিকে আসানসোল পৌর নিগমের সাফাই কর্মীরা যেভাবে সাফ সাফাই করছে, এতে মেয়রকে সংবর্ধনা দেওয়ার কথা বললেন সন্তোষ কুমার বর্মা। আসানসোল জেলা আদালতের আইনজীবী তথা স্থানীয় বাসিন্দা বিনোদ সিং সোলাঙ্কি বলেন, একদিকে রেলের কর্মী, অপরদিকে আসানসোল পৌর নিগমের কর্মীরা যৌথভাবে কাজ করছেন। আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়কে এবং স্থানীয় কাউন্সিলর অমিত তুলসিয়ান ধন্যবাদ জ্ঞাপন করেছেন যে এত সুন্দরভাবে সাফ সাফাইয়ের কাজ করছেন সাফাই কর্মীরা।
সীতারামপুর লোকোট্যাঙ্ক ছোট ঘাটের অবস্থা কিন্তু একটা অভিযোগ উঠে আসে যে পরিষ্কার পরিচ্ছন্নতা হয় না ঠিক মতো। এবছর কি পরিস্থিতি রয়েছে?
দেখুন, আমরা তো এনজিওর মাধ্যম থেকে মাননীয় DRM মহোদয় ম্যাডামকে আমরা চিঠি করেছিলাম। ওনার দিক দিয়ে রেলের পক্ষ থেকেও এখানে কাজ হচ্ছে। আর সাথ সাথ আমি কর্পোরেশনকেও ধন্যবাদ দেবো কি মাননীয় মেয়র সাহেবের নেতৃত্বে যেভাবে কাজ চলছে যুদ্ধস্তরে, দুর্গাপুজো থেকে চলছে। আজকে যা পরিষ্কার পরিচ্ছন্ন আপনি দেখছেন, এক সময় এই ঘটনাটা হয়েছিল 17-18 সময়, তখন DRM সাহেবের লাচার ব্যবস্থা, কর্পোরেশনের লচর ব্যবস্থার কারণে তখন পুরো পুকুরে ডুবি পাড় হয়ে গেছিলো। তখন রেলের থেকে যুদ্ধ স্তরে 3 দিনের মধ্যে এমন পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছিল যেটা আজকেও মানুষ মনে করে। তখন থেকেই একটা অভিযোগ মানুষের কাছে রয়ে গেছে কি পুকুরে পরিষ্কার না, লেকিন তারপর থেকে আজ 18, 19, 20, 5 বছর হয়ে গেছে। আপনি দেখছেন ক্লিনিংয়ের কাজ, দেখুন ব্রিজের রেলের কাজ চলছে, দেখুন পাশে রেলের কাজ চলছে, রেল রং করছে, ব্রিজকে রং করছে। এদিকে দেখুন কর্পোরেশনের পক্ষ থেকে আপনি দেখুন যুদ্ধস্তরে কাজ হচ্ছে। আর আমি একটা আপনার চ্যানেলের মাধ্যম থেকে ছোট্ট অভিযোগ করতে পারি কি আমাদের যে মেডিকেল টিম আছে রেলের স্যানিটারি ডিপার্টমেন্ট, সেটা ভালো, এখানে তার কোনো কাজ দেখা যাচ্ছে না। ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট ভালো কাজ করছে, আর স্যানিটারি ডিপার্টমেন্ট একদম নায়ার মতন কাজ করছে। তো আমি আপনার চ্যানেলের মাধ্যম থেকে এই লোক আস্থার এত মহান পর্ব আছে, সেই পর্বের মাধ্যম থেকে আমি এই মানে রেল প্রশাসনকেও রিকোয়েস্ট করব কি কমসে কম স্যানিটারি ডিপার্টমেন্টকে এখানে 4 দিন ব্লিচিং পাউডার প্রত্যেক বছর আমরা দিই, সে এখন পর্যন্ত স্যানিটারি ডিপার্টমেন্টের কোনো রোল দেখা যাচ্ছে না। আর এমনি আপনি দেখছেন এই ব্রিজটা হচ্ছে, এবারে দেখুন এই ঘাটটা আপনি দেখতে পাচ্ছেন, দেখুন এই ঘাটে রং হবে, এটা পুরো হোয়াইট কালারের ঘাটে রং হবে। আর যেভাবে কর্পোরেশন আর রেলের যা সহযোগিতা আমরা পাচ্ছি, আর আপনার চ্যানেলের মাধ্যম থেকে আর একটা আমরা ডিসিশন নিয়েছি এনজিওর পক্ষ থেকে যে আমরা এখানে যদি মেয়র সাহেব আসবেন তো আমরা ওনাকে বুকে দিয়ে সম্মানিত করব কি এত সুন্দর ওনার কর্পোরেশন পক্ষ থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। এটা আমরা একটা ডিসিশন নিয়েছি। এবারে আমাদের কমিটির মধ্যে আলোচনা করে আমরা এটা কাজটা করব।
দাদা, ছট পূজার কীরকম প্রস্তুতি চলছে?
नमस्कार। सबसे पहले मैं आप मीडिया बंधु को धन्यवाद देना चाहता हूं कि आज हमारे आस्था के महापर्व छठ पूजा का यहाँ पर आप आए हैं न्यूज़ को संग्रह करने के लिए और देख रहे हैं चारों तरफ सफाई का अभियान चल रहा है। और संयुक्त रूप से देखिएगा, रेलवे का भी कर्मचारी है, उधर नगर निगम आसनसोल के भी कर्मचारी सफाई में बढ़ चढ़ करके हिस्सा ले रहे हैं, इसलिए कि आज से 4 दिवस त्यौहार का शुरुआत हो रहा। मैं यहाँ के मेयर साहब और यहाँ के स्थानीय पार्षद अमित तुलसियान जी को भी धन्यवाद देना चाहता हूँ कि किस प्रकार ये आस्था का महापर्व में उन लोगों ने सक्रिय भूमिका चाहिए। और आपके चैनल से मैं यहाँ के स्थानीय मेयर साहब को आमंत्रित करना चाहता हूँ कि हमारे इस कार्यक्रम में आए। हम लोग उनको एनजीओ एक संस्था हमारा चलता है, उसके तरफ से उनको सम्मानित करेंगे। और हम लोग का मिशन ही है clean India green India, स्वच्छ मिशन के तहत हम लोग काम करते हैं।
आसनसोल कॉरपोरेशन का यहाँ पर में सफाई कर्मी लोग आया हुआ है? काम
बहुत आया है और बहुत ही अच्छा भूमिका रहा है उन लोगों को सफाई में, और रेलवे का भी तरफ से चला है, दोनों तरफ से। और अभी भी हम जब यहाँ पर आए घाट पर, नगर निगम का सारे कर्मचारी युद्ध स्तर पर काम कर रहे हैं, इसलिए कि आज से ही तो ये 4 दिवस कार्यक्रम का शुरुआत है।
हर साल देखा जाता है जे इस तालाब, मतलब ये लोको टैंक सीतारामपुर, इस तालाब में सफाई का काम नहीं किया जाता है, तो इस साल का उस तरह से कुछ अभियोग उठ के आया है?
नहीं, ऐसा कोई बात नहीं है। वाद विवाद से हम लोग दूर रहते हैं। हमारा कमेटी सबका साथ सबका विकास, सबको लेकर के चलने में विश्वास करती है। और साथ में टिंकू जी का अधिकारना फाउंडेशन का तो मिशन ही है clean India green India.
Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, and our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training to BSc Nursing and JNM Nursing students. Mishra Nursing Institute Asansol offers BSc Nursing for 4 years. Eligibility of admission 45% marks in HS with science stream and English, and JNM course for 3 years. Eligibility of admission 40% marks in HS in any stream with English. Mishra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, 100% placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are 7477782911, 7477713512 and 7477713511. Visit our college campus at Mishra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol 9, Paschim Bardhaman.
শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে আদিত্য infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward 93, NSB রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B+G+7 residential and commercial multi-storey complex, The Nest. The Nest, a premium residential and commercial G+G+7 housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. সুধী, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন 93 নম্বর ওয়ার্ড, তারবাংলা, অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, NSB Road, Raniganj. Mobile number 9348866332, 9434065782, 9932679801 and 9434133742.